আসসালামু আলাইকুম। আজকে আমরা class 9 10-এর তৃতীয় অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করব। প্রথমে এক নম্বর যে অঙ্কগুলো রয়েছে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। এই অঙ্কগুলো করার জন্য দুটি সূত্রের প্রয়োজন হবে। একটি হচ্ছে a plus b whole square সমান a square plus 2ab plus b square, আরেকটা হচ্ছে a minus b whole square সমান a square minus 2ab plus b square। এখন প্রথমে যে অঙ্কটি রয়েছে 2a plus 3b, আমরা যদি এই অঙ্কটি করতে যাই, প্রথমে বলা হয়েছিল সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, এই কারণে এখানে ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিতে হবে। এখন একটু খেয়াল লক্ষ্য করলে দেখা যায় যে 2a plus 3b a plus b whole square সূত্র হয়, তখন আমরা বসাতে পারি a square plus 2ab plus b square। আমরা এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি, a plus b whole square সমান a square plus 2ab plus b square। তারপরে টু উপর স্কোয়ার মানে হচ্ছে ফোর, এর উপর square a square, four a square plus দুই দুগুণে চার, তিন চার বারো, বারো এ বি প্লাস থ্রির উপর স্কোয়ার মানে হচ্ছে নাইন বি স্কোয়ার, বির উপর square b square, nine b square। এটাই উত্তর। তারপর যে অঙ্কটি রয়েছে x square plus two by y square, এই অঙ্কটা করার জন্য এই প্লাস সূত্র ব্যবহার হবে আবার, x square plus two by y square, যেহেতু বর্গ নির্ণয় করতে হবে এই কারণে স্কোয়ার দিতে হবে। এখন a square plus 2ab plus b square, তারপরে পাওয়ার পাওয়ার থাকলে গুণ হয়, এখানে দুই দুগুণে চার, x to the power four plus দুই দুগুণে চার, four x square by y square plus two উপর স্কোয়ার মানে হচ্ছে four, four y উপর square y to the power four। এখানে এই তিনটা উপরে আছে, এই কারণে উপরে একসাথে গুণ হয়ে গেছে। এটাই উত্তর।
তারপর আমরা যে অঙ্কটি সমাধান করবো সেই অঙ্কটি হচ্ছে 4y minus 5x। এই অঙ্কটা মাইনাসের সূত্র দিয়ে সমাধান করা যাবে। 4y minus 5x, যেহেতু বর্গ নির্ণয় এই কারণে স্কোয়ার দিতে হবে। তারপর এ স্কোয়ার মাইনাস সূত্রে 2ab plus B square, তারপর 4 উপর স্কোয়ার মানে হচ্ছে 16, ওয়াই উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার মাইনাস 4 5 20, 20 দুগুণে 40, x Y plus 5 square মানে হচ্ছে 25, তারপর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার। এটাই উত্তর।